দীর্ঘ প্রতীক্ষার অবসান, এসি লোকাল ট্রেন সর্বসাধারণের জন্য। আজ থেকে এসি লোকাল ট্রেন সকাল 8টা বেজে 29 মিনিটে রানাঘাট স্টেশন থেকে ছাড়ে। রানাঘাট থেকে শিয়ালদাহে রওনা। অবশেষে প্রতীক্ষার অবসান এবং এসি লোকাল ট্রেন পেয়ে স্বাভাবিকভাবেই খুশি সাধারণ মানুষ, সাধারণ যাত্রীরা। রানাঘাট থেকে শিয়ালদার উদ্দেশ্যে রওনা এসি লোকাল ট্রেনের। সকাল 8টা বেজে 29 মিনিটে রানাঘাট স্টেশন থেকে ছাড়ে এই এসি লোকাল ট্রেন। আগ্রহের সঙ্গে ট্রেনে চড়তে ভিড় যাত্রী সাধারণের। গতকাল আনুষ্ঠানিকভাবে শিয়ালদায় ট্রেনের উদ্বোধন, কেন্দ্রীয় দুই মন্ত্রীর উপস্থিতিতে এসি এই লোকাল ট্রেনের উদ্বোধন হয়। এবং দেখুন, আজকে রানাঘাট স্টেশন থেকে 8টা বেজে 29 মিনিটে প্রথমবার রানাঘাট স্টেশন থেকে ছাড়ে এই ট্রেন। স্বাভাবিকভাবেই সাধারণ যাত্রী, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা এবং এই মুহূর্তকে একেবারে মুঠোফোনে বন্দি করতে আগ্রহী সর্বসাধারণ। কি বলছেন যাত্রীরা দেখুন।
আজকে প্রথম দিয়েছে, জেনারেলি আমি পরের ট্রেনে যাই, তো আজকে আগের ট্রেনে যাওয়ার চেষ্টা করছি যে একটু প্রথম এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য।
শুধু এসি লোকালের জন্য?
শুধু এসিটার জন্যই এবং একটু কমফোর্টেবল যাওয়ার জন্য।
কত দূর যাবেন আপনি?
আমি দমদম। ফেয়ারটা নিয়ে একটা সার্ভিসের জন্য তো কিছুটা ফেয়ার অবশ্যই মানুষের ইয়ে করতে হবে, তবে মানুষকে একদিকেই ভালো হয়েছে, যদি ফেয়ারটা একদম হাতের নাগালে থাকতো তাহলে হয়তো ট্রেনটা নর্মাল ট্রেনের মতো ভিড় হতো। তো সেটা একটু বেশি দিকে রাখলে হয়তো ট্রেনটা স্বাচ্ছন্দ্যতে যেতে পারবে।
দয়া ঠিকঠাকভাবে যায়, আশা করছি ভালোভাবেই যাবে। নতুন ট্রেন এখন নতুন জায়গা থেকে শুরু হচ্ছে, এত বড় একটা স্টেশন আমাদের, দেখা যাবে। ভালো লাগছে যে এরকম জায়গা থেকে এরকম ভালো একটা ট্রেন শুরু হচ্ছে।
কোথায় যাবে তুমি?
সে জানো, ভাড়ার পরিমাণ যদি বলা যায় ডেলি প্যাসেঞ্জারের জন্য অবশ্যই সেটা বেশি হতে পারে, বাট যারা মানে হয়তো সোমবার যায় শুক্রবার ফেরে বা উইকেন্ডে বাড়ি ফেরে, তাদের জন্য আশা করি ব্যাপারটা খুব একটা গায়ে লাগবে না বা তোমার সমস্যা হবে না।
কি জানলে?
আলাদা করা যাবে, পাসটা এখনো রিলিজ করেনি, বাট I guess করবে রিলিজ পাস।